নমস্কার বন্ধুরা, চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওর মূল আলোচনা যাদের শ্বাসকষ্ট আছে তাদের বিষয়ে। শ্বাসকষ্ট যদি আপনার থাকে আপনি ব্যবহার করতে পারেন এই অ্যাস্থালিন সিরাপটা। এই অ্যাস্থালিন সিরাপে রয়েছে সালবোটামল টু এমজি। এই সালবোটামল টু এমজি থাকায় বাচ্চাদের শ্বাসকষ্ট হলেও বাচ্চারা খেতে পারে এবং বড়দের শ্বাসকষ্ট হলেও বড়রা খেতে পারে। এই অ্যাস্থালিন সিরাপটায় সালবুটামল ফোর টু এমজি থাকার জন্য বড়দের খেতে গেলে দশ এমএল করে দিনে তিনবার খেতে হয়। আর যাদের এই সালবোটামল সিরাপে কাজ হচ্ছে না তাদের জন্য অ্যাস্থালিন ইনহেলার। এই অ্যাস্থালিন ইনহেলার আপনার ব্যবহার করতে হবে যাদের অতিরিক্ত শ্বাসকষ্ট হচ্ছে, তারা দিনে তিন থেকে চারবার ব্যবহার করতে পারে। এই অ্যাস্থালিন ইনহেলারে রয়েছে সালবুটামল ইনহেলার। তো এই সালবুটামল থাকার জন্য আপনার ফেফড়েটাকে পরিষ্কার করে দেয় এই অ্যাস্থালিন ইনহেলারে। নমস্কার বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর এই মেডিসিনগুলো ব্যবহারের আগে অ্যাস্থালিন ইনহেলার এবং অ্যাস্থালিন সিরাপ ব্যবহারের আগে অবশ্যই আপনি আপনার পার্সোনাল ডাক্তারের পরামর্শ অবশ্যই নেবেন। নমস্কার, ধন্যবাদ।